বারো হাজার বারো হাজার বারো হাজার, মাত্র বারো হাজার পাঁচশো টাকা তেল ফ্রি। শর্ত একটাই, পঞ্চাশটা শেয়ার করতে হইব। চব্বিশ হাজার টাকায় দিলাম চল্লিশ হাজার টাকার বাইক। অল্প টাকায় রাইড শেয়ার করতে চান, চলে আসেন ভুইয়া মোটরসে। ডিজিটাল প্লেটের বাইক মাত্র বাইশ হাজার। তেলের চিন্তা করতেছেন, চলে আসেন ভুইয়া মোটরসে। হিরো বাইক দিয়েছি মাত্র বাইশ হাজার টাকায়। বা এটা কিন্তু চায়না না, এটা হচ্ছে টিভিএস জিএলএক্স সেলফের বাইক মাত্র আঠারো হাজার টাকায়। পালসারের লুক নিতে চান, চলে আসেন ভুইয়া মোটরসে। হাউজিং বাইক বাইশ হাজার টাকায়। নাম্বার করা বাইক, সেলফের বাইক মাত্র পঁচিশ হাজার টাকা। সারা বাংলা চ্যালেঞ্জ। ডিসকভার দিয়েছি মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, স্ট্যান্ড করা বাইক। অরিজিনাল জাপান খুঁজতেছেন, জাপানি সিডিআই খুঁজতেছেন, চলে আসেন ভুইয়া মোটরসে। এই গাড়ি কিনতে হলে সাত লাখ আট লাখ টাকা লাগে, আজকে ভুইয়া মোটরস দিয়েছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। সবার তার ছোট গাড়ি লাগে না, অনেক ভাইয়ের কিছু বড় গাড়ি লাগে। পালসার সত্তর, বাহাত্তর পালসার, পালসার পঁয়ষট্টি, ডিসকভার ষাট, ডিসকভার সাতচল্লিশ, হিরো পঁয়তাল্লিশ, সুজুকি হায়াতি অনলি পঞ্চান্ন, I smart পঁয়তাল্লিশ, অনলি পঁয়ত্রিশ। আরটিআর খুঁজতেছেন, চলে আসেন ভুইয়া মোটরসে। আরটিআর নাম্বার করা বাইক মাত্র পঁচাত্তর। পালসার দিলাম মাত্র মাত্র ব্রেক অনলি পঞ্চান্ন হাজার টাকায়। নতুনের মতন বাইক হায়াতি, সুজুকি হায়াতি নতুনের মতন বাইক দিলাম মাত্র পঞ্চান্নতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম আবারও ভুইয়া মোটরসে। আর আজকে কিন্তু ভুইয়া মোটরসে থাকবে আকর্ষণীয় ধামাকা। কি ধামাকা থাকবে জেনে নেব এইসব ওনার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ ভাই, আসি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইজান? আজকে নাকি বারো হাজার টাকা বাইক দিবেন, সেলফ আছে নাকি?
অবশ্যই আজকে সেলফওয়ালা কাওয়াকিসি বারো হাজার টাকা বাইক দিব।
কাওয়াসাকি নিনজা বারো হাজার টাকা সেলফ আছে, কিভাবে দিবেন ভাই?
জি ভাই, বারো হাজার টাকায় সেলফ আছে ভাই।
শর্ত আছে?
শর্ত আছে ভাই, যে নাকি পঞ্চাশটা শেয়ার করে নিয়ে আসবে, প্রথম যে আনবে তাকে আমরা গাড়ি দিয়ে দিব।
কি শর্ত? আর যদি কুরিয়ারে নেয়, হ্যাঁ পঞ্চাশটা শেয়ার করে আপনার হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেয় স্ক্রিনশট, তাও দিবেন?
জি জি তাও হবে। জি ভাই,
আর যারা এই রেগুলার যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কুরিয়ারে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ার নিতে চাইলে আমাদের অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, আর কুরিয়ার চার্জ লাগে অনলি তিন হাজার টাকা। তাহলে আমরা যে কোনো গাড়ি, এবার পালসার দিবেন, আর টেন নেবেন, কোনটা নেবেন, যে কোনো গাড়ি আমরা কুরিয়ারে চৌষট্টিটা জেলায় পাঠাই থাকি।
আচ্ছা, বায়না নেবেন দশ হাজার।
জি ভাই,
ওকে, আর সরাসরি আসতে হলে কোথায় আসবে, লোকেশনটা একটু বলে দিন।
সরাসরি আসতে চাইলে নরসিংদী পলাশ পান কোম্পানি গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর বাইক বাস আছে, বলবেন পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন পাঁচ দোনা মোড়ে আসবেন, আর মোড় থেকে বলবেন সিএনজি আছে অ্যাভেলেবেল জামালপুর প্রাণ গেট, আর প্রাণ এক নম্বর গেটের সামনেই ভুইয়া মোটরস অবস্থান।
ওকে, তো ভিউয়ার্স আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন।
কোন দিক থেকে শুরু করবেন বলেন ভাই?
আর টিআরটার কি অবস্থা ভাই?
আরটিআর দেখেন না ভাই কি অবস্থা, মানে একদম সুপার ফ্রেশ আরটিআর, দেখেন নাম্বার করা টাকা দেখেন, লুক দেখেন, ডিজিটালি প্লেট, স্মার্ট কার্ডের আরটিআর, একদম সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ওকে
দেখেন লুক দেখেন ভাই, কথা না কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী করে চলবে না, কাজে বিশ্বাসী থাকতে হবে ভাই।
ওকে, আচ্ছা
মাল নেবেন ভালো, চলাবেন ভালো, নাকি?
ওকে। আটটা একটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আজকে আরটিআরটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আশি হাজার, আরে ভাই আটাত্তর হাজার।
আশি হাজার টাকায়, আটাত্তর,
ভাই বেশি হয়ে গেছে কেন কি আপনার যেমন ভাই টাইমে গেলেন গা। আরে ভাই দিলাম তাহলে আজকে পঁচাত্তরে হয়েছে তো?
একটু বেশি, পঁচাত্তরে শিওর?
হ্যাঁ ভাই পঁচাত্তরে দিলাম, শিওর আটটিয়ার দিলাম পঁচাত্তর ভাই।
ওকে, মাত্র।
ভাই কোনো ভাই কিনেও আনতে পারবো না ভাই এল দিয়ে রেটে। নব্বই হাজার টাকার আটটিয়ার দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, দাম পঁচাত্তরে একটা আবদার আছে, দুটা গ্লাস লাগবে ভাই, দিয়ে দিবেন?
জি ভাই বলেন। ইনশাল্লাহ হ্যাঁ ঠিক আছে লাগাই দিব। জি ভাই।
ওকে, পাশাপাশি পালসার দেখতে পাচ্ছিলাম,
ভাই পালসার দেখেন ভাই, একদম সুপার ফ্রেশ, শোরুমের ফাইল, অন টেস্ট বাইক, ঠিক আছে ভাই?
ওয়ান টেস্ট।
নিজের নামে নাম্বার করতে পারবেন, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন। আজকে পালসার দিয়ে দিলাম মাত্র মাত্র ষাট হাজার টাকায়, আটান্ন দিলাম, আরে সাতান্ন দিলাম ভাই।
আচ্ছা, ষাট হাজার টাকা পালসার, আটান্ন হাজার টাকা পালসার, কি বলেন ভাই সত্যি?
সত্যি মিথ্যা কথা বলছি যান আজকে যান অনলি পঞ্চান্নতে দিচ্ছি, হয়েছে তো?
পঞ্চান্ন হাজার টাকা পালসার, এত সুন্দর একটি পালসার, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে পালসার। জি ভাই মাত্র পঞ্চান্ন দিলাম ভাই।
ওকে, রেড কালার একটা বাইক, বাইকের চেহারা কিন্তু মোটামুটি অনেক ভালো আছে, three part handle, digital meter, disc brake.
জি ভাই
এটা কি আর ডিসকাউন্টের সুযোগ আছে নাকি প্রাইসটা একবার টোটালি ফিক্সড?
না ফিক্সড এন্ড ফাইনাল ভাই, আসলে আমরা এই মানে একবারে ফিক্সড রেট বলে দিই, ঠিক আছে ভাই?
ওকে বিয়ার্স, গুডাউনে কিন্তু আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকার অসংখ্য বাইক আছে, প্রত্যেকটা বাইক আমরা দেখাবো।
জি ভাই, জি ভাই।
আর এদিকে একটা আছে হায়াতি, হায়াতিটা কি অবস্থা ভাই?
ভাই হায়াতি দেখেন আপনি ভাই, সুজুকি গাড়ি, Hayate digital plate, smart card, দশ বছরের নাম্বার, দুই হাজার পঁচিশ সাল তামাক আপডেট কাগজ, কোনো কাজ কামা নিবেন আর চলাবেন, নিবেন আর চলাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন লুক দেখেন, কালার দেখেন, গাড়ি দেখেন, কোনো ঘষা নাই, কোনো মাজা নাই, আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ। আজকে দিয়ে দিচ্ছি এটা মাত্র ষাট হাজার টাকায়, আটান্ন দিলাম, আরে ভাই সাতান্ন, আর ছাপ্পান্ন, পঞ্চান্ন দিলাম যান, আরে ভাই পঞ্চান্ন দিলাম যান।
ষাট হাজার টাকা হায়াতি, কত? সাতান্ন হাজার টাকা হায়াতি, পঞ্চান্ন করেন, রাউন্ড ফিগার করেন, পঞ্চান্ন।
হ্যাঁ ভাই,
ওকে, গাড়িতে কোনো কাজ কাম থাকলে বলে দিবেন ইব্রাহিম ভাই। গাড়ি পিস্টন মিস্টন সব ঠিক আছে, অল ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবে হায়াতি।
ভাই দেখেন কাজ আছে নি ভাই, সব ঠিক আছে ভাই, অল ওকে। জি ভাই।
ওকে, পাশাপাশি আছে আরো একটি এইটটি বাইক, এটা এইটটি নাকি ভাই?
না এটা হান্ড্রেড ভাই।
হান্ড্রেড।
জি ভাই এই গাড়িটা আসলে সবাই পছন্দ করে, গাড়িটা পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায়। এটা ইঞ্জিনটা বলতে হয় একদম সুপার ফ্রেশ ইঞ্জিন, কোনো কাজ কামরা নিবেন আর চলাবেন।
আচ্ছা
এই গাড়িগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়, ভুইয়া মোটরস কমে কিনি কমে দেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র মাত্র আঠাশ হাজার টাকা দিলাম।
আঠাশ হাজার টাকায়।
জি ভাই মাত্র আঠাশ হাজার টাকা, সেলফ রানিং
আচ্ছা, রানিং সেলফের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার করা, কত বছর নাম্বার ভাই?
ভাই, এটা দশ বছর আজীবনের নাম্বার।
দশ বছর ফুল টাকার কাগজ, সেলফ আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সেলফ আছে। এই বাইকটি পেয়ে যাবে আঠাশ হাজার টাকায়, ডিসকাউন্ট লাগবে একটু,
জি ভাই দাম দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশে সাতাশে।
সাতাশ। আর যদি কেউ লাইক শেয়ার কমেন্ট করে তাহলে
ভাই তার জন্য তো স্পেশাল এক হাজার টাকা থাকবেই যে কোনো বাইকে।
যে কোনো গাড়িতে যদি কোনো ভাই লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
ঘটনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য।
জি ভাই।
আচ্ছা, পাশাপাশি আমরা আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে রানারের royal plus।
Royal plus digital smart card, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম না, চাবি দেখা যায় লাগানোই আছে, দেখাই দিই ভাই, রানিং নাকি দেখাই দিই, তেল মনে হয় না আর।
আচ্ছা, রানিং সেল। ওকে, এটা আচ্ছা
Digital plate smart card, super fresh, কোনো কাজ কাম না, নিবে না চলাবে। আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় শিওর?
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ। জি ভাই।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন রানারের royal plus digital smart card.
ভাই অনেক ভাই চিন্তা করে ভাই ভুইয়া মোটরসে, এই ধরেন ভাই এই যে গাড়িটার দাম ধরেন আছে পঞ্চান্ন হাজার টাকা, কথার কথা পঞ্চান্ন হাজার টাকা, বাড়ি যাওয়ার আগে গাড়ি ডিস্টার্ব, গাড়ি যাওয়ার আগে গাড়ি নষ্ট, এইসব গাড়ি কিনবেন কেন ভাই?
অবশ্যই, হ্যাঁ
টাকাদার জিনিস কিনবেন না, টাকাদার জিনিস কিনবেন, দেখে কিনবেন, বুঝা কিনবেন, যাই না কিনবেন।
তা তো অবশ্যই।
ভুইয়া মোটরস কাজ গাড়ির কাগজের কাগজের আজীবনের গ্যারান্টি, যে কোনো গাড়ি ভাই।
আচ্ছা, ইঞ্জিনে ইঞ্জিনে কাজ কাম থাকে নাকি ভাই?
ইঞ্জিনের কাজ কামাই তো বললাম তো ভাই, গাড়ি আপনি কিনছেন চল্লিশ হাজার টাকা, যে গাড়ির দাম আশি হাজার, এই গাড়ি তিন দিলে কাজ থাকবোই নাকি?
আচ্ছা আচ্ছা
কথার কথা বললাম ভাই। অনেক ভাইয়েরা আছে বাসা যাওয়ার আগে গাড়ি গাড়ি বিক্রি করে কাস্টমারে রাস্তা যা বাসা যাওয়ার আগে গাড়ি ডিস্টার্ব হয়ে যাবে, ঠিক আছে না?
আচ্ছা, অবশ্যই আছে,
দেন এরকম এরকম না ইনশাল্লাহ ভাই, যা বলে দিমু আপনারা যদি আমি ঠকাই তাহলে আমার নিজে ঠক দেবো ভাই, চিন্তা করে ব্যবসা করি ভাই।
অবশ্যই।
আমি চাই আমার কাস্টমার ভাই জিতুক, আমি ঠকি, তাইলে আমার জিতে হইব ভাই।
আচ্ছা হ্যাঁ,
গাড়ি যে কোনো গাড়ি আমি দিব ইনশাল্লাহ, আমি বলে দিব যে ভাই এই কাজ এই কাজ থাকবো, উনিশটা বিশ হইব না ইনশাল্লাহ। আমাদের গাড়িতে মোটামুটি খুবই ভালো আছে, কোনো কাজ নাই।
আচ্ছা, I smart.
তারপরে দেন I smart. জি ভাই, I smart উনিশের মডেল, একদম মোটামুটি একদম সুপার ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই, নিবেন না চলাইবেন।
আচ্ছা, গাড়িটা কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার শোরুম ফাইল।
ওয়ানটা শোরুম ফাইল।
হ্যাঁ, অনটা শোরুম ফাইল, শোরুম আমাদের হাতেই আছে ভাই।
এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা দিয়ে দিলাম আজকে সুপার প্রাইস।
এটা কি ডিজিটাল মিটার?
হ্যাঁ ভাই, ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, digital meter, one showroom file, I smart, I three S technology add করা আছে, হান্ড্রেড টেন সিসি, একশো দশ সিসি, তাই তো?
জি ভাই, জি একশো দশ সিসি গাড়ি।
এটা মাইলেজ কেমন দিতে পারে?
মাইলেজ তো ভাই, মাইলেজের কথা বলতে হয় এগুলো পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস যাবে।
জি ভাই।
ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
ভাই এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা।
আরে ভাই দিলাম না, পাঁচচল্লিশই দিলাম।
পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে হিরোর I three S.
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, আই স্মার্টের I three S technology add করা। I three S অনেকেই বোঝে না, I three এসটা হচ্ছে আপনি রানিং গাড়ি জ্যামের ভিতরে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ বন্ধ হয়ে গেছে, তখন আপনাকে গাড়ি স্টার্ট দিতে হবে না, সেলফ দিতে হবে না, ক্লাসটা চাপ দিবেন, গাড়ি স্টার্ট নিয়ে নেবে, অটোমেটিক স্টার্ট নেবে। এটা হচ্ছে I three S, এটা হচ্ছে আপডেট গাড়িগুলোতে থাকে, ওল্ড মডেলের গাড়িতে থাকে না।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই হায়াতি, হায়াতিটা ইনশাল্লাহ খুবই ভালো আছে, নাম্বার টাম্বার করা আছে, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
এদিকে হচ্ছে হায়াতি, হায়াতি না ভাই এটা? আচ্ছা, হায়াতিটা কি অবস্থা ভাই?
ঠিক আছে ভাই।
আচ্ছা
হায়াতি ভাই আসলে এই অনেক সময় এই আপনি স্টার দিয়ে একটু দেখাই দিই।
আচ্ছা, ডিজিটাল নাম্বার করা, ইঞ্জিনের কন্ডিশনটা কেমন?
জি ভাই, ডিজিটাল ভাই কন্ডিশন কেমন এটা দেখাই দিই ভাই।
ওয়াও, সাউন্ডটা খুবই স্মুথ একটা সাউন্ড,
মুখে বলবো, মুখে বললে কি হবো ভাই, যদি কাজে না হয়।
সাইলেন্সারটা দেখি ধোয়া মারে কিনা।
দেখেন দোয়া মারে কিনা ভাই, দেখেন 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 দোয়া মারে কিনা,
না, ধোয়া খুবই ভালো আছে, খুবই ভালো আছে। সামনে হেডলাইট, ইন্ডিকেটর সব কিছু ওকে আছে।
এই দেখেন ভাই, দেখেন।
আচ্ছা, সব কিছু ওকে আছে।
আমি বলবো ওকে, পরে ভাইয়া দেখবেন ওকে না, ডিস্টার্ব উমুক তুমুক সুমুক, ভাই এগুলো না ভাই, যা আছে সরাসরি বলে দিতেছি ইনশাল্লাহ।
ওকে, প্রাইসটা কেমন দিচ্ছেন?
আজকে প্রাইসটা দিলাম মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই, পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া পাখি দিলাম।
হলো না ভাই, ডিসকাউন্ট লাগবে। JR BD blog থেকে আসলে ডিসকাউন্ট লাগবে।
আর দিলাম তো ভাই ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন
আচ্ছা, JR BD blog থেকে আসলে স্পেশালি আরো একটা ডিসকাউন্ট আছে, গোপন ডিসকাউন্ট।
ভাই, ওই যে শেয়ার করতে হবে
লাইক কমেন্ট শেয়ার করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ দিলাম।
আচ্ছা ওকে, এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে হিরোর প্যাশন প্রো।
আসলে এটা কষ্টের জীবন। জি ভাই, হিরো ফ্যাশন প্রো অনেক ভাই এই গাড়িটা পছন্দ করেন, কারণ কেন ভাই এই গাড়িটা আমরা চলাইতে অনেক মজা, অনেক মজা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি না চালালে বোঝা যায় না, হিরো গাড়ি তো বোঝে নই, এটা মাইলের মাইল দৌড় পারতে পারবেন, কোনো কাজ না, পিছনের চাকা সামনের চাকা একদম মোটামুটি ফ্রেশ আছে, কোনো কাজ নাই।
হ্যাঁ,
এই গাড়িতে ভাই আজকে মতো আমি দেখছি না কোনো ভাই মানে কমপ্লেন আসছে, কারণ এই গাড়ি কোনো কমপ্লেন থাকে না ভাই, কারণ হিরো গাড়ি তো হিরোর মাঝে এটা হচ্ছে এটা সেলফ আছে ভাই, রানিং সেলফ আছে, দশ বছরের ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা খুবই ভালো আছে।
হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজার টাকায় ডিসকাউন্ট লাগবে।
জি ভাই, আরে দিলাম তো আটচল্লিশে।
আটচল্লিশে আর একটু লাগবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিলাম সাতচল্লিশ, সাতচল্লিশ।
কত?
হ্যাঁ ভাই, ভাই পারা যায় কি আপনি কোন ভাই?
সাতচল্লিশ। রাউন্ড ফিগার হয় না আজকে ভাই? JR BD blog থেকে আসলে তো রাউন্ড ফিগার লাগবে।
যান এক হাজার টাকা কমাই দিলাম, ছিচল্লিশে দিলাম।
ছেচল্লিশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলে গোপন একটা ডিসকাউন্ট থাকবে।
এটা তো আছেই ভাই, এটা কোন লাগে ভাই, এটা থাকবো আজীবন। কারণ হচ্ছে বিজয় ভাই অনেক দূর থেকে আসে, আইসে আমার ভিডিও করে। কারণ এই ভাই যারা নাকি নতুন তারা অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং এই চ্যানেলটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? নাকি বিজয় ভাই আমাদেরকে বলছে একটা পার্টি দিবে, কারণ ওনার এই সাবস্ক্রাইবার মেবি লাখের কাছাকাছি হয়ে যাচ্ছে, আশি, উনি এক লাখ বল, এক লাখ হলে একটা পার্টি দিবে আমার দোকানে।
ওকে, না আশি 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 এক লাখ হবে ইনশাল্লাহ, দোয়া করবেন
ভিউয়ার্স আপনারা কিন্তু সাক্ষী রইলেন।
অবশ্যই। এদিকে আছে আরো একটি ডিসকভার, দুইটা ডিসকভার নাকি?
ভাই দুইটা ডিসকভার, একটা হচ্ছে গিয়া রেড কালারের আর একটা হচ্ছে গিয়া আপনার ব্লু কালারের, দুটোটাই ফার্স্ট পালার, দুটোটাই আমাদের এলাকার গাড়ি, চাইলে মালিকের সাথে চা খাইয়ে পরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্লু কালার red colour দুটোই অ্যাভেলেবেল।
এটা হচ্ছে on test, হ্যাঁ অন টেস্ট আমাদের নরসিংদী শোরুম থেকে কিনা, হ্যাঁ কোনো কাজ কাম নাই, দেখেন ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে।
ওকে, এটা কি on test?
দেড়শো C C bike, hydraulics disc brake, disc ব্রেকের বাইক দেখেন।
ওকে, disc ব্রেকের বাইক। আচ্ছা, আজকে এটাতে ডিসকাউন্ট লাগবে।
এটা তো ডিসকাউন্ট আজকে দিয়ে দিছি মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকভার দিছি, এক লক্ষ ছিয়াশি হাজার টাকার বাইক।
কত? পঞ্চাশ হাজার টাকা ডিসকভার পাওয়া যায়? পঞ্চাশ হাজার টাকায় সত্যি পাওয়া যায়?
জি ভাই, আর আটচল্লিশে দিছি ভাই আজকে, আটচল্লিশে।
আটচল্লিশ হাজার টাকা ডিসকভার।
হ্যাঁ ভাই,
ভাই, যারা গাড়ির দাম কত, চায়না গাড়ির দাম কত দিচ্ছেন?
ভাই দিলাম আছে চায়না রেডি। হ্যাঁ ভাই আটচল্লিশে
আটচল্লিশে। আচ্ছা, আর কোনো ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট শেয়ার তো করবেন ওই এক হাজার ডিসকাউন্ট।
শেয়ার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
ওকে, সাতচল্লিশ, তার মানে শেয়ার করলে সাতচল্লিশে পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার একটি ডিসকভার ডিস্ক ফ্রি।
জি ভাই।
এদিকে আছে আরো একটি ডিসকভার ব্লু কালার।
ভাই এটা হচ্ছে ব্লু কালার, এটা আমাদের, এটাও আমাদের এলাকার, আমাদের কি কয় আমার এক বড় ভাইয়ের, আমাদের এলাকারই ভাই।
আচ্ছা,
গাড়িতে কোনো কাজ নাম, ডিজিটাল প্লেট, এটা হচ্ছে ডিজিটাল প্লেট ভাই। হ্যাঁ দেখেন ডিজিটাল নাম্বার করা বাইক, ডিস্ক ব্রেকের বাইক, ইনশাল্লাহ কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন।
ডিজিটাল প্লেট
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকায়।
জি ভাই, এক লক্ষ ছিয়াশি হাজার নাম্বার আছে, আরো বিশ হাজার, কত হয়েছে ভাই? দুই লক্ষ পাঁচ ছয় হাজার টাকা
কত? দুই লক্ষ ছয় হাজার টাকার বাইক পেয়ে যাবে অনলি বাষট্টি হাজার টাকায়,
অনলি বাষট্টি। যান আজকে রাউন্ড ফিগার সমান করে দিলাম, ষাট হাজারে দিলাম।
ষাট হাজার টাকায়।
হ্যাঁ ভাই ষাট হাজারে দিলাম ভাই,
আচ্ছা, এছাড়া গোপন ডিসকাউন্ট তো আছেই।
ইনশাল্লাহ থাকবেই ভাই।
ওকে, এদিকে আছে আরো একটি বাইক পালসার।
জি পালসার দিবেন কোন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল প্লেট।
আচ্ছা
হ্যাঁ এটা থেকে আপনার আমাদের এলাকার এই গাড়ি, আমাদের এলাকার ভাই, আমি যা বলতাছি তা আমাদের এলাকার গাড়ি, এটা মালিকের বাড়ি আমাদের এলাকার। আপনারা চাইলে চা খায়া কথা বলে পরে নেবেন, এনি টাইম নাম ট্রান্সফার, নাম্বার করা দুই হাজার উনত্রিশ সাল আমার কাগজ আপডেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। জি ভাই মাত্র পঁয়ষট্টিতে দিলাম, শিওর নাম্বার করা ভাই, একশো পার্সেন্ট অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা, শিওর, একশো পার্সেন্ট শিওর, পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু। ওকে, পাশাপাশি আছে আরো একটি বাইক পালসার। ওয়াও, ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্লু কালারের পালসার ভাই।
ভিউয়ার্স, আপনারা অনেকেই খুঁজতেছিলেন, অনেকেই খুঁজতেছিলেন ব্লু কালার পালসার, অনেকেই খুঁজতেছিলেন, পাচ্ছেন না।
জি
আজকে কিন্তু ভুঁইয়া মোটরসে পেয়ে যাবেন। আমার নাম্বারও করা। কত বছরের নাম্বার ভাই?
মাত্র নাম্বার করা ভাই, এটা থেকে দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার।
জি ভাই নাম্বার করা।
গাড়ির আউটলুকটা তো খুবই চমৎকার, ব্লু কালার একটা পালসার, আর এটা কিন্তু একদম রিয়েল একটা পালসার।
জি ভাই, জি
মানে
জি এটা দিয়ে দিছি মাত্র আজকে মাত্র মাত্র পঁচাত্তরে, মাত্র শুধু পঁচাত্তর ভাই।
কি ভাই, এত সুনাম করলাম, দামটা তো একটু কম লাগবে।
যান এক হাজার টাকা কমাই দিলাম, চুয়াত্তরে দিলাম।
চুয়াত্তর হাজার টাকায়।
জি ভাই যান দিলাম আজকে বাহাত্তরে দিলাম যান ভাই।
আর একটু,
তারপরে আছেন এই যে লাল একটা পালসার আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন, পাঁচ পাটি গাড়ি, কোনো কাজ কাম না, দশ বছরের ফুল টাকার কাগজ।
হ্যাঁ আচ্ছা,
এটা দিয়ে দিছি আজকে মাত্র মাত্র সত্তরে।
সত্তরে,
বা ভাই বাহাত্তর সত্তর বাহাত্তর সত্তর,
বাহাত্তর হাজার, সত্তর হাজার।
একদম পাঁচ পাটির গাড়ি।
ওকে
সাউন্ড শুনলে মন মন কলজা টান হয়ে যাবো ভাই।
ওকে ইব্রাহিম ভাই, গাড়ি কি এখানে শেষ নাকি আরো আছে?
ভাই আসেন না ভাই, গাড়ি আসে না মানে আয়েন
আচ্ছা, এটা হচ্ছে ভুঁইয়া মোটরসের দ্বিতীয় শাখা। প্রথম শাখাতে কিন্তু মোটামুটি বেশ কিছু বাইক আছে।
ভাই। এই যে দেখেন হিরো
হ্যাঁ, হিরো প্যাশন প্রো।
ভাই, অনেক ভাই হিরো ফ্যাশন পুরো বিশ্রাম। আসলে এইসব গাড়ি পাওয়া যায় না ভাই, এটা গ্যারান্টি ভাই।
আচ্ছা, নাম্বার করা।
এইসব গাড়িগুলো তেলের মাইলেজের জন্য রাজা, রাস্তার জন্য রাজা ভাই।
ওকে,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ, শিওর।
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। একটু লুকটা দেখান ভাই।
আচ্ছা, আউটলুকটা মোটামুটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ। এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি ভাই,
ও, একদম খুবই চমৎকার একটা বাইক পেয়ে যাবেন অনেক কম দামে। পাশাপাশি তো বাইক আছে আরো।
ওই যে ভাই আসেন এই জায়গায় ভাই।
ওকে, একটু ভালোভাবে বলে দেন।
যদি কোনো ভাই ভুইয়া মোটরস আসতে চান, হ্যাঁ যদি নরসিংদী পলাশ পান কোম্পানি গেট, এই যে পান কোম্পানি এই জায়গায়, আমার দোকানটা এই জায়গায় একদম নিয়ারে,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে প্রাণ কোম্পানি পলাশের ভিতরে, আর এটা হচ্ছে ভুইয়া মোটরস দ্বিতীয় শাখা, প্রথম শাখা, যেটাতে যেটাতে ভুইয়া মোটরস শুরু।
মানে পাশাপাশি আমাদের দোকান আর কি।
তো ইব্রাহিম ভাই, মিড বাজেটের বাইক কোনগুলো?
জি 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 ভাই, ভাই আজকে অসংখ্য বাইক আছে ভাই, ও যার নাকি।
সব মিড বাজেটের ভিতরে।
জি ভাই, জি ভাই,
ওকে, এই হাউজিংটার কি অবস্থা ভাই?
ভাই হাউজিং একদম ফ্রেশ কেনে, পালসারের মাথা লাগানো দেখেন, গাড়ির লুকটা দেখেন, কাগজপত্র আপডেট, অনলাইন চেক করে পরে নেবেন, সেলফ রানিং, মুখে বলবো কি কাজে বলতো ভাই, দেখাই দিই ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এ দেখেন, এই যে দিয়ে দিলাম সেলফ দিয়ে দেখাই দিই, কারণ সেলফটা দিয়ে দেখাই দিই ভাই, রানিং ভাই সেলফ।
রানিং সেলফ, যাক সেলফ স্টার্ট নেবে। আচ্ছা, সেলফ স্টার্ট। এ হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনটার কালার হচ্ছে এই অবস্থা।
এ দেন হেডলাইট
সামনের পিছনের চাকাটা মোটামুটি ভালো, হেডলাইটটা রানিং আছে।
দেখছেন, হেডলাইট ভাই।
গাড়িটার দামটা কত দিচ্ছেন?
ভাই সকল কিছু রানিং আছে, বলমু একটা ওইব একটা, এরকম না ভাই, পিছনের চাকা সামনের চাকা ইনটেক নতুন।
ওকে,
আজকে দিয়ে দিছি মাত্র ভাই নাম্বারের টাকায় গাড়ি, গাড়ি ফ্রি, শুধু নাম্বারের টাকা অনলি পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই পঁচিশ হাজার টাকায় ভাই।
ডিসকাউন্ট লাগবে একটু, লাগবে একটু, হালকা একটু, হালকা একটু।
ভাই আর কি ডিসকাউন্ট ভাই, এই গাড়িতে আর কি ডিসকাউন্ট দেওয়া যায় আপনি কোন যান, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
চব্বিশে।
জি ভাই,
ওকে, টিভিএস এর ভিক্টর
জি ভাই, টিভিএস এর জিএলএক্স ভাই, টিভিএস জিএলএক্স, এটা কিন্তু সেলফের বাইক।
জিএলএক্স। আচ্ছা,
এবং ভাই দেখেন ভাই, এ দেখেন এটা কিন্তু ডিস্কের বাইক ভাই, ডিস ডিস ব্রেকের বাইক ভাই।
ডিস্ক আছে,
আমি বললেও তো হইব না ভাই, কামে থাকতে হবে। দেখেন ডিস ব্রেক আর ডিস এ দেখেন ওকে আছে, হাইড্রোলিক্স ওকে, কোনো কাজ কাম না, সেলফের বাইক, সেলফের বাইক।
ডিস্ক ব্রেকের বাইক। আচ্ছা, ওকে ওকে,
এটাতে কিন্তু ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
পাঁচ পার্টি থেকে গাড়ি নেওয়া। আজকে এটা দিয়েছি মাত্র মাত্র আঠারো হাজার টাকায় বাইক দিলাম ভাই, আঠারো হাজার টাকায়।
ওকে, আঠারো হাজার টাকা ভাই।
জি ভাই আঠারো হাজার টাকায় বাইক, শুধু সেলফের মোটরের দাম গাড়ি দিলাম ভাই আজকে, দিলাম আজকে মার্কেটে ভাই।
ওকে, আচ্ছা,
আজকে বলছি না আগুন জ্বলবে, দেখাই দিতেছি ভাই। দেখেন Hero Splendor, Hero Splendor number করা বাইক, দশ বছরের কাগজ, আজকে দিছি মাত্র মাত্র বত্রিশ হাজার টাকায়।
Hero Splendor
আরে যান ভাই, বাইঙ্গা দিলাম তিরিশ হাজার দিলাম।
বত্রিশে, তিরিশ, তিরিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ ভাই দেখেন না ভাই গাড়ি লুক দেখেন। জি ভাই দশ বছরের নাম্বার করা ভাই।
আচ্ছা, নাম্বার কোনো দশ বছর। ওকে, ফুল টাকার কাগজ, রিংগুলো মোটামুটি ভালো আছে, আউটলুকটা মোটামুটি ভালো, ফাটা ফুটা নাই, স্টিকার মারা আছে কিছু। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে হিরো হুন্ডা।
এ দেখেন হিরো ভাই, হিরো হুন্ডা, এটা হচ্ছে কি Hero Honda C D down hundred, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম না, দশ বছর ফুল টাকার কাগজ নিবেন আর চলাবেন, সাউন্ড শুনলে কলজা ঠান্ডা ভাই।
আচ্ছা, ওকে,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়। আরে ভাই দিলাম আজকে তেইশ হাজারের দাম, তেইশ হাজার টাকা ভাই।
পঁচিশ, তেইশ হাজারে। বলেন কি ভাই। এদিকে আরো একটি বাইক আছে হলুদ কালার।
ভাই ইয়ামাহা লিবারু, ইয়ামাহা লিবারু দেখেন তো digital plate, digital plate ভাই।
আচ্ছা, digital plate, wow, Dhaka metro.
Dhaka metro অনেক ভাই কম টাকা দাম, মসমসে বাজার।
বলেন কি ভাই।
যদি ধরেন গিয়া গাড়ি কিনবেন বাইশ হাজার, মাসে কামাইবেন বাইশ হাজার ভাই।
আচ্ছা, বলেন কি ভাই, কিভাবে সম্ভব?
ওভারে পাঠাও যদি ভাই, যদি ওভারে পাঠাও চলান তাহলে কামাইতে পারবেন না।
সম্ভব কিভাবে? মানে এক কথা, যাদের বাজেট খুব কম, খুব কম, তাদের শখ আছে পাঠা ওভার এবং রাইড শেয়ার করবে, তারা এই বাইকটা নিতে পারে।
জি ভাই, জি ভাই, মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় দিছি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা। কাওয়াসাকিটার কি অবস্থা ভাই?
এ দে ভাই, এটা দেখেন ভাই, এটা দেখেন ভাই, দেখেন না কি ভাই, এটা সেলফের রানিং, রানিং সেলফের বাইক ভাই, অস্থির একটা বাইক, মডিফাই লুক দেন কেজিএফ লুক, সিজি সিজি গাড়ি ইঞ্জিন দেখেন ভাই, লুকটা দেখেন ভাই, অস্থির অবস্থা, কঠিন অবস্থা আছে ভাই, দেখেন না ভাই গাড়িটা।
এটা কি গাড়ি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং সাউন্ড শুনলে কলজা ঠান্ডা ভাই, সেলফ রানিং, দেখেন অবস্থা ভাই, এটা কোন অনেক ভাইয়েরা ধরেন কম টাকায় গাড়ি কিনতে চায়, ঠিক আছে ভাই, ভুইয়া মোটরস চলে আসেন, আইসা দেখেন, এই দেখেন ভাই অবস্থা দেখছেন, সাউন্ড শুনলে সাউন্ড শুনলে মন মনটা ঠান্ডা হয়ে যাবে।
একদম টিপটপ কন্ডিশনে আছে।
আজকে এটা দিয়ে দিছি মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই, নাম বাড়া দামে বাইক।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা এত চমৎকার একটি বাইক পেয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই, ভাই ডিসকাউন্ট যান দিলাম তো ভাই, দিলাম এক হাজার টাকা কমে।
ডিসকাউন্ট হবে একটু, অল্প একটু ডিসকাউন্ট, চব্বিশ।
হ্যাঁ ভাই, আবারও একটা শেয়ার করবেন, আবার এক হাজার কমে যাবো। জি ভাই।
আচ্ছা, এদিকে আছে আরো একটি বাইক, কাওয়াসাকি নিনজা।
ভাই এই দেখেন সেই গাড়ি, ছোট্ট একটা বাইক, লুকটা দেখেন, দেখেন ভাই এটা দেখেন ভাই, আসলে কি গাড়িটা পঁচিশ হাজার টাকার মাল আছে না? এ ভাই সেলফটা রানিং ভাই।
তা তো অবশ্যই আছে। গাড়িটার কি অবস্থা ভাই এটা বলেন?
এ দেখেন লুকটা দেখেন, আমি কি বলবো ভাই, গাড়িটা আপনি লুকটা দেখেন, আপনি নিজে দেখেন ভাই কয় টাকার মাল আছে, পঁচিশ হাজার টাকার মাল আছে।
ওকে,
গাড়িটা কালারটা লুকটা সেই লেভেলের।
তার মানে কি এটা কি বারো হাজার টাকার বাইক?
আজকে সেই অফারে দিব ভাই, আজকে গাড়ি নাই বিশ্রা পাইতাছি না, আজকে এইটুকু দিয়ে দিব আজকে, লস লাভ তো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দিয়ে অফার দিবেন বারো হাজার টাকা বাইক, শিওর?
হ্যাঁ ভাই বারো হাজার টাকায় ভাই, ভাই বারো হাজার টাকা, কিন্তু শর্ত একটাই ভাই, যে নাকি বারো হাজার টাকায় বাইকটা নেবেন অনলি পঞ্চাশটা যা শেয়ার দেখাইতে পারবেন তার জন্য বারো হাজার টাকা।
যদি হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশটা শেয়ার করে তার জন্য আরো পাঁচশো টাকার তেল ফ্রি দিছেন?
জি ভাই যান দিলাম, দিলাম, দিলাম আজকে ভাই।
শিওর? বারো হাজার টাকার বাইকে যদি পঞ্চাশটা শেয়ার করে চলে আসেন ভুইয়া মোটরস, আরো পাঁচশো টাকার তেল পাবেন।
জি ভাই, জি জি
মানে এটা উপহার স্বরূপ দেওয়া আর কি, যাদের একটা বাইক লাগবে চালানো শেখার জন্য অথবা টুকটাক বাজার করার জন্য, ড্রাইভ শেখার জন্য, যারা একটা বাইক খুঁজতেছেন তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে। আর বাইকটার কিন্তু এইটটি সিসির বাইক, তেলে মাইলেজটা খুবই খুবই ভালো দেবে, পাশাপাশি
এইটটি সিসির বাইক। হ্যাঁ এ ভাই দেখেন না ভাই, যে পাওদানিটা দেখেন না কত সুন্দর একটা অরিজিনাল গাড়ির সাথে এইগুলো।
খুবই সুন্দর। মানে এক কথায় এই বাইকটা হচ্ছে উপহার স্বরূপ দেওয়া, টাকাটা হচ্ছে সীমিত একটা টাকা, আর এই বাইকটা নিয়ে শান্তি পাবেন ইনশাআল্লাহ।
জি
পাশাপাশি আরো আরো কিছু বাইক আছে, বেশ কিছু বাইক আছে।
ভাই রানার আরটি, রানার আরটি সেলফের বাইক ভাই, রানার আরটি সেলফের বাইক, একটা ছোট্ট একটা বাইক, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
রানারের আরটি, আচ্ছা
আজকে এটা দিয়ে দিলাম মাত্র মাত্র আঠাইশ হাজার টাকায়, সাতাশ হাজারে দিলাম, আরে ভাই ছাব্বিশ হাজার টাকা দিলাম, আরে দিলাম পঁচিশই।
আঠাশ হাজার টাকায়, সাতাশ হাজারে, পঁচিশ করেন পারলে, পঁচিশে শিওর?
হ্যাঁ ভাই শিওর ভাই।
ওকে, এদিকে আছে ডিসকভারের এসটি।
ডিসকভার এসটি এবং দেখেন কি আপনার মাঝখান দিয়ে চকের জাম্পার, ঠিক আছে ভাই, এবং ডিস ব্রেকের গাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ, ইতিহাস ব্রেক।
ওকে ওকে ওকে,
এই গাড়ি যদি কোনো ভাই দিতে পারেন ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন ভাই আপনারা তো ভিউয়ার্সরা আছেন, হয়তো বা ভাবতেছেন পাঁচ পার্টি থেকে কিনা ভাই গাড়িটা অনলি হবে ডিসকভার এসটি, এটা কিন্তু মড করা বাইক, যে ভাই দেখেন ভাই যে মড করা আছে অলরেডি।
ডিসকভারের এসটি মড করা বাইক, হ্যাঁ
জি ভাই এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তেতাল্লিশ হাজার টাকা দিছি।
তেতাল্লিশে।
জি ভাই।
ওকে, এদিকে আছে আরো একটি বাইক, এটা জাপানি বাইক ভাই।
ভাই জাপানি ভাই, জাপানি, সব জাপান, কোনটা জাপান না দেখেন আপনার, এটা আপনাকে যেদিক দিয়ে তাকান ইন্ডিকেটর, লুকিং গ্লাস, মিটার এবং হেডলাইট সকল কিছু জাপান ফার্স্ট পার্টি থেকে নেওয়া, নিবেন আর চলাইবেন।
হ্যাঁ
আজকে জাপানি সিডিআই দিয়ে দিলাম মাত্র মাত্র দিয়ে দিলাম ভাই পানির দাম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁয়তাল্লিশ ডিসকাউন্ট লাগবে
হ্যাঁ ভাই, ভাই এক দেখেন আমি জাপানি গাড়ি আসলে এই গাড়িটা অনেক টাকা উঠবে কিনা, কিন্তু গাড়িটা আমার লস হইব, তারপরও দিতেছি। কারণ কেন ভাই জানেন, এই জাপানি এত রেট দা কিনা আমার ঠিক হয় নাই, ঠিক হয় নাই। এই গাড়ি আমি দেখছি আবার ভিডিওতে অনেক ভাই এক লাখ টাকাও দিছি।
অবশ্যই।
ঠিক আছে ভাই, এটা কিন্তু এক লাখ টাকার মালের গাড়ি ভাই। আজকে দিয়ে দিছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
তেতাল্লিশ।
তেতাল্লিশ ভাই, ব্যালেন্সার সহ ভাই, ব্যালেন্সার সহ।
ওকে ইব্রাহিম ভাই, ঠিকানাটা আরো একবার বলে দেন।
জি ভাই। ভাই ঠিকানা হয়েছে, যদি কোনো ভাই ঢাকা বাইরে থেকে গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই পাঁচদোনা মোড়ে আসবেন। এবং এদিক থেকে যারা আসেন সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, নারায়ণ ইয়া থেকে, ভৈরব থেকে, সবাই পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড়ে এসে বলবেন, পাঁচদোনা মোড়ে এসে বলবেন যে আমি জামালপুর প্রাণ এক নম্বর গেটের সামনে যাব। আর এক নম্বর গেটের সামনেই ভুইয়া মোটরস অবস্থান। আর যদি যদি কোনো ভাই না আসতে পারেন, অবশ্যই আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশ।